দারাজের অক্টোবরের 10-10 ক্যাম্পেইনে কী কী থাকছে অফার হিসাবে সেগুলো আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। গতবারের মতো এখানে 25 টাকার টিভি কিংবা 10 টাকার ব্যাগ, 20 টাকার স্পিকার কিংবা 50 টাকার স্মার্ট ওয়াচ থাকছে কিনা সেগুলোও জানবো আজকের ভিডিওতে। এবং এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও, দারাজের মিস্ট্রি বক্স কবে কখন দিবে, কয়টার সময় দিবে সেসব বিষয়ে জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এখান থেকে যখনই জানিয়ে দেওয়া হবে জানতে পারবেন সাবস্ক্রাইব করা থাকলে। একটা গ্রুপ রয়েছে যেখানে এই কম দামের যে অফারগুলোর কথা বললাম সেগুলো দেওয়া হয়, অর্থাৎ লিঙ্ক সহ জানিয়ে দেওয়া হয় যখনই দেয়। গ্রুপটাতে জয়েন হয়ে থাকলে খুব সহজে জানতে পারবেন অফারগুলো। এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে গ্রুপের লিঙ্ক। এখন আসা যাক এবারের অক্টোবরের 10-10 ক্যাম্পেইনে দারাজ কী কী দিচ্ছে। 10-10 ক্যাম্পেইনে মিস্ট্রি বক্স থাকছে কিনা সেটাও জানবো আজকের ভিডিওতে। আর এবারের 10-10 ক্যাম্পেইনে সবচেয়ে বড় আকর্ষণগুলোর মধ্যে প্রথমে রয়েছে ফ্রি ডেলিভারি, 13% পর্যন্ত ভাউচার ম্যাক্স এবং ইবিএল কার্ডে 12% পর্যন্ত ডিসকাউন্ট। ফ্ল্যাশ সেলে পাবেন এই যে কম দামের অফারগুলোর কথা বললাম সেগুলো, এবং ভাউচার প্রায় 5 কোটি টাকার মতো থাকছে, অর্থাৎ পুরো সবগুলো ভাউচার মিলিয়ে 5 কোটি টাকার উপরে ডিসকাউন্ট তারা দিচ্ছে। ভাউচারের মধ্যেও কিন্তু অনেক অনেক ভাউচার রয়েছে, শিপিং ভাউচার, পেমেন্ট ভাউচার, এমনকি এখানে রয়েছে সাইড ওয়াইড ভাউচার, এরকম অনেকগুলো ভাউচার কিন্তু রয়েছে এবারে 10-10 ক্যাম্পেইন উপলক্ষে। এবং এই ভাউচারগুলো অবশ্যই আপনাকে আগে থেকে কালেক্ট করে রাখতে হবে 10 তারিখ আসার আগে, যেহেতু এবারে ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে 10 তারিখ থেকে, অক্টোবরের 10 তারিখ থেকে। সো এর আগে থেকে আপনাদেরকে এই ভাউচারগুলো কালেক্ট করে রাখলে 10 তারিখে এই ভাউচারগুলো ইউজ করে ডিসকাউন্ট পাবেন। আর এবারে 10-10 ক্যাম্পেইন উপলক্ষে যে ভাউচারগুলো পাবেন সেগুলো কিন্তু বেশ ভালোই ডিসকাউন্ট থাকছে এবং 10 তারিখ থেকে শুরু হয়ে 16 তারিখ পর্যন্ত চলবে দারাজের এই 10-10 মেগা ব্র্যান্ড সেল ক্যাম্পেইন। 9 তারিখ রাত 12টার পর থেকেই বেশ ভালো ডিসকাউন্টে অনেকগুলো প্রোডাক্ট পাওয়া যাবে, এমনকি এক্সাক্ট 9 তারিখ রাত 12টায় অনেক অনেক প্রোডাক্ট কিন্তু খুবই কম প্রাইসে দিয়ে থাকে দারাজ। এরকমের আগের ক্যাম্পেইনগুলোতে করেছিল, যেখানে 10 টাকায় ব্যাগ, 50 টাকায় স্পিকার, ইয়ারবাডস আপনার 15-20 টাকায়, এরকম অনেক অনেক কিন্তু ডিসকাউন্টে ফ্ল্যাশ সেলের প্রোডাক্টগুলো দিত, যেগুলো এবারও দেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই গ্রুপটাতে আপনারা যদি জয়েন থাকেন, এর আগে বেশ কয়েক বছর ধরে এই গ্রুপে জানিয়ে দেওয়া হচ্ছে, লিঙ্ক সহ দেওয়া হয় এই গ্রুপে। এখানে আপনি জাস্ট জয়েন থাকবেন এবং 9 তারিখ রাত 12টার সময় খেয়াল রাখবেন বেশ কিছু এরকম ডিসকাউন্টের প্রোডাক্ট লিঙ্ক সহ দেওয়া হয়। আপনাকে দেরি না করে সাথে সাথে ওই লিঙ্ক থেকে প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলতে হবে। দেরি করলে মিস করবেন, কারণ অনেকেই বসে থাকে ওই কম দামের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। সো 4-5 সেকেন্ডের মধ্যে আপনাকে অর্ডার করে ফেলতে হবে। এরকম আরও প্রচুর পরিমাণ ডিসকাউন্ট থাকছে 10-10 ক্যাম্পেইনে। যদিও মিস্ট্রি বক্স থাকবে কিনা সে বিষয়ে কোনো রকম ক্লিয়ার করেনি দারাজ, সো থাকতেও পারে হয়তো। আর যদি থাকে কবে থাকবে সে বিষয়ে আমাদের চ্যানেল থেকে জানানো হবে এবং এই গ্রুপটাতেও যদি আপনারা জয়েন থাকেন এখান থেকেও আপনারা জানতে পারবেন। সো আর দেরি না করে এখনই গ্রুপে জয়েন হয়ে যান। এবং এখানে দেখতে পাচ্ছেন খুব কম দামে 10-20 টাকার গ্যাজেটগুলো কিন্তু গতবার ক্যাম্পেইনে জানিয়ে দেওয়া হয়েছিল। সো আর দেরি না করে জয়েন হয়ে যান। 10-10 ক্যাম্পেইনে যে ক্যালেন্ডার প্রকাশ করেছে তারা সেখানে এগুলোই ছিল এবং এর বাইরেও কিন্তু বিকাশ নগদ ক্যাশব্যাক কিন্তু থাকছে।
সো আপনার পছন্দের প্রোডাক্টগুলো এখনই কার্টে অ্যাড করে রাখুন এবং 10 তারিখের পরে যখনই খুব ডিসকাউন্টে পাবেন অর্ডার করে ফেলবেন আর দেরি না করে। এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। কেমন লেগেছে ভিডিওটি এবং আপনি কোথা থেকে দেখছেন কমেন্টে সেটা জানাবেন। আর ভিডিও ভালো লাগলে আমাদের এই চ্যানেল অ্যান্ড 360 সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন।